আর এটা হচ্ছে বিস্কিটের সাথে হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সমান। বর্তমানে কিন্তু টার্সেলটা এই প্রাইস রেঞ্জে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার এবং ব্রাইট ব্রাইট কালেকশন মানে হচ্ছে হোলসেল বাটিক শপ। আপনার একটু কাছ থেকে দেখাই দিই। প্রথমেই দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত যদি দেখাই, সুন্দর চমৎকার এবং বিউটিফুল কালেকশন কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা অনলাইন ভিত্তিক যত ধরনের কুরিয়ার আছে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা নিতে পারবেন। প্রথমত হচ্ছে আপনাকে ডিজাইন চয়েস করতে হবে। আপনি যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটার স্ক্রিনশট নেবেন। এই যে যেরকম আমি ডিজাইনটা দেখাইতেছি উপর থেকে একদম নিচ পর্যন্ত, এটা কিন্তু হচ্ছে আপনার শেওলা ব্রাইট কালার, একদম চকচকা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এই কালারগুলো কিন্তু সচরাচর অ্যাভেলেবেল অনেকে করে না। এটার প্রধান একটাই কারণ, কারণ এই কালারটা করতে গেলে শ্যাডো শ্যাডো মানে ধাপ্পা বলে যেটা আমাদের রঙের বাসায় ধাপ্পা পড়ে যায়, যার কারণে এই কালারটা আনতে একটু কষ্ট হয়। আমরা কিন্তু সাহস করে করে ফেলেছি, তাও আবার রিজনেবল প্রাইজের মধ্যে, মানে দামিটার মধ্যে তো এটা আছেই, কম প্রাইজেরটার মধ্যে এটা আমরা করছি। হাতা কাপড়টা এক্সট্রা, সালোয়ারের কাপড়টা এটার মধ্যে দিচ্ছি এক কালারের, এই যে সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশন। কাপড়ের কোয়ালিটিটা একটু আমি কাছ থেকে দেখা দিলে আসলে আপনারা বেক্সি বয়েলের মধ্যে সুন্দর চমৎকার একটা এই যে কাপড় দেখেন, একদম মিখিম অরিজিনাল সুতি কাপড়। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ সুন্দর এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাটা তো ভিউয়ার্স মানে এত সুন্দর ওড়না, চমৎকার একটা কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, আপনারা আসলে ভিডিও দেখলেই বুঝবেন। এই যে অনেক সুন্দর চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়নার মধ্যে। এটা কিন্তু আমরা টার্সেল দিই না, কারণ বর্তমানে কিন্তু টার্সেলটা এই প্রাইস রেঞ্জের যেসব ড্রেসগুলো আছে ওইগুলোর মধ্যে টার্সেলগুলো দিলে হয় কি আপনার ওই টার্সেলগুলো পড়ে যায়, কারণ এটা হচ্ছে মানে প্রাইস রেঞ্জ একটু কম, এটার মধ্যে যদি দামি টার্সেল দেয় এটার প্রাইসও কিন্তু বেড়ে যাবে। আমরা কিন্তু ওইটা হিসাব করে আপনাদের জন্য ড্রেসগুলো করে দিই। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভিউয়ার্সের সেলাইয়ের ফিনিশিংটা অনেক সুন্দর, আর সাইড দিয়ে এরকম পার্ট থাকবে, যার কারণে এটার পাইপিং লাগে নাই, প্লাস হচ্ছে টার্সেলও লাগে নাই। আর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই চমৎকার ডিজাইনটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনারা, মাস্ট বি ছয়টা কালার তো থাকছেই, একটা বোনাস কালার পাবেন। ওইটা আপনারা যারা নিবেন তারা বললে আমি ছবি দিয়ে দিতে পারবো। এখন জাস্ট আমার হাতে আছে পাঁচটা কালার, না সরি ছয়টা কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট জলপাই কালার, সিদ্ধ জলপাই লাইট। আর এটা হচ্ছে কালারটা ডিফারেন্স যেটা ভিডিওতে দেখাইছি। আর এটা হচ্ছে পাবেন আপনার বেগুনির সাথে বিস্কিট কম্বিনেশন, আর এটা হচ্ছে গোলাপির সাথে কম্বিনেশন। এটা হচ্ছে কাঁচা জলপাই, মানে সিদ্ধ জলপাইও আছে কাঁচা জলপাই আছে। যারা মনে করেন যে এই পাকা জলপাই নিবেন এটা, আর যারা মনে করেন যে রান্না করে এটা মানে হচ্ছে জলপাই, সিদ্ধ জলপাই আসলে যেটা বললাম আর কি। তো চমৎকার একটা, এটা গোলাপির সাথে, এটা হচ্ছে লাইট গোলাপি। আর এটা হচ্ছে বিস্কিটের সাথে মনে করেন যে এই গোলাপি কম্বিনেশন, এটা হচ্ছে গাপ কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে এই গোলাপি কম্বিনেশন। সুন্দর ছয়টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে যারা সর্বনিম্ন পাঁচটা দিবেন। ও এটার মধ্যে ছয়টা না ভিউয়ার্স, এটার মধ্যে ছয়টা কালার, এই যে ঠিক আছে, এই যে এই কালারগুলো এটার মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা হচ্ছে আবার আলাদা ডিজাইন। এখান থেকে আমি আসলে আপনাদেরকে এই জলপাই কালারটা দেখাই দিই। মানে এগুলো কালারগুলো হচ্ছে আনকমন এবং ডিফারেন্স কিছু কালার কম্বিনেশনের মধ্যে আপনাদের জন্য করছি বাজেট ফ্রেন্ডলির মধ্যে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের প্রতিটা ড্রেস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, কারণ আমরা একদম র জিনিস দেই, একদম ভিডিওতে যেরকম দেখতেছেন হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিল না পেলে আপনি রিটার্ন করে দিবেন, জাস্ট আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জটা কাটা হবে। অনেকে বলবেন যে তাহলে ডেলিভারি চার্জটা কেন কাটবেন? আপনারা যারা আসলে আমাদের কাছ থেকে ক্রেতা মানে ক্রয় করেন, তারা চাইলে কিন্তু আমাদের সরাসরি শোরুমে ভিজিট করে দেখে শুনে কিনতে পারেন, ওইটার সুযোগ আছে। এখন আপনার অ্যাড্রেসটা দূরে, আপনার সুবিধার্থে আমাদের পণ্যটা আপনার বাসা অবধি পৌঁছাতে গেলে একটা কেয়ারিং খরচ হয়। এখন আমরা যদি চাই তাহলে কিন্তু আমরা এখান থেকে বিক্রি করতে পারি। এটা কিন্তু আপনাদের সুবিধার্থে অনলাইন ভিত্তিক যে সেলিংটা ওইটা আমরা আসলে চালু করছি। হ্যাঁ, এখন অনেকে যদি বলেন যে আমরা ডেলিভারি চার্জও দিব না, তাহলে তাদের জন্য আসলে দুঃখিত, কিছু করার নেই। আপনার দোকানে এসে নিতে হবে, কাপড়টা দোকান থেকেই দেখে নিতে হবে। অনেকে আবার ডেলিভারি ম্যানের সাথে রাব ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, যে আপনি এই কাপড় একটা এই ভিতরে নিয়ে গিয়ে দেখা গেছে যে এই উল্টাপাল্টা ভাঁজ টাজ করে বলে যে এইটা ভালো লাগে না, এই সেই। আসলে তারা অর্ডার থেকে দূরে থাকুন, কারণ আমাদের হচ্ছে একদম ভিডিওর সাথে যদি মিল থাকে অবশ্যই আপনার কাপড়টা নিতে হবে, কারণ আমরা ভিডিওতে ডিটেলস সহ বলে দিই। আর সেম কাপড়টার মধ্যে কিন্তু আপনি এই এক্স অ্যাকসেপ্ট করবেন না যে এই যে দামি যে ড্রেসগুলো আছে এই কাপড়ের হবে, এটার প্রাইস এটার প্রাইস মিনিমাম আপনার তিন চার দুইশো থেকে আড়াইশো টাকা ডিফারেন্স থাকে, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের মধ্যে। তো আপনারা কিন্তু এই কাপড়ের সাথে এইটার তুলনা কখনোই করবেন না, এটা আমি প্রথমে বলে দিলাম। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে, ওই ক্ষেত্রে আপনার যে ড্রেসটা ভালো না লাগে আপনি পরবর্তী অর্ডারে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার ওইখান থেকে এই ড্রেস অনুযায়ী পনেরো থেকে দশ পার্সেন্ট মানে মাইনাস করা হবে, লেস করা হবে। আপনি যে এই আগের যে ড্রেসটা এক্সচেঞ্জ করবেন ওইটার সাথে এটার এই পনেরো পার্সেন্ট ব্যাট, মানে হচ্ছে আপনি যদি একশো টাকা দামি একটা ড্রেস কিনেন বা এক্সচেঞ্জ করেন, ওইটা ওইখান থেকে পনেরো টাকা কাটা হবে। এখন আপনার অ্যামাউন্ট যত হবে হাজার, ওইটা হচ্ছে আপনার দশ পার্সেন্ট লেস করে দেওয়া হবে। এই কন্ডিশনে আমরা এই এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে। এটা হচ্ছে বিস্কিটের সাথে কম্বিনেশন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের মনে করেন একটু ডাউট সন্দেহ বেশি যে কাপড় কিরকম না কিরকম হয়, তারা সরাসরি প্রথম পর্যায়ে আমাদের শোরুমে ভিজিট করে দেন আপনি প্রোডাক্ট হচ্ছে অনলাইনে পারচেস করেন। এরপর আরেকটা ডিজাইন আছে, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে সুন্দর সুন্দর। আর এটা হচ্ছে কমলা কালারের মধ্যে একটু দেখায় দিই, এটা হচ্ছে আপনার ম্যাচিং এর মধ্যে পাবেন, হ্যাঁ। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সবগুলো কাপড় সেম, শুধু আপনার প্রিন্টগুলো আলাদা। আর আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতা কাপড়টা পাবেন এক্সট্রা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা কিন্তু এটারও থাকছে ম্যাচিং, মাশাআল্লাহ একদম চিকন সুতো। এই যে আপনারা এটার কাছ থেকে দেখালে বুঝবেন, এই যে দেখেন ওনার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিতে হবে, মেসেজ দিয়ে আপনার স্ক্রিনশট নেবেন ভিডিও থেকে, নিয়ে আপনার কোন কালারে কয় পিস লাগবে ওইটা আমাদের জানালে আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে সবগুলো ম্যাচিং এর মধ্যে পাবেন। কাছ থেকে আমি কালারগুলো দেখাই দিই। এটা পাবেন হচ্ছে আপনার এই পিচ কালারের মধ্যে, আর এটা পাবেন অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে পিএচ কালার, আর এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, মানে কালারের শেষ নাই। এটা হচ্ছে পাবেন গোলাপি কালার। তো সুন্দর এই ব্রাইট ব্রাইট কালারগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। আর বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এখন আপনারা জানেনই, বন্যার মধ্যে অনেক অসহায় মানুষ তাদের হচ্ছে অনেক কষ্টে আছে। আপনারা চাইলে যে যার সাধ্য অনুযায়ী কিন্তু তাদেরকে হেল্প করতে পারেন। এখন কিন্তু মোটামুটি সব জায়গায় ত্রাণের যে ব্যাপারটা ওইটা কিন্তু ভালোই এখন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। আমাদের এদিক থেকে অনেকে কালেকশন করছে, আপনাদের ওইদিকে অবশ্যই আছে। তো আপনারা চেষ্টা করবেন কিছু ও সহযোগিতা করার জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।